মুসলমান যদি দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে তারা যদি একসঙ্গে এক বাক্যে আল্লাহর নামে স্লোগান দিয়ে তারা যদি প্রতিবাদ করে, সেই নাস্তিক বেঈমানেরা তারা পালাতে দিশ পাবে না। কথা বলেন ঠিক কিনা? তুমি মুসলমান, বাড়িতে থাকো, ঘুমাও, নীরবে বসে থাকো, বিড়ি খাও, সিগারেট খাও, সুদ খাও, ঘুষ খাও, আরামে দিন পার করো, আর বলো আমি আশিকের রাসূল। তোমার সামনে তোমার নবীকে অপমান করতেছে, তোমার বিবেকে বাজছে না, তুমি তার প্রতিবাদ করতেছো না, আর তুমি বলো যে আমি আশিকের রাসূল। আমি বলো তুমি আশিকের রাসূল না, তুমি হলে বাটপার পারকা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তোমার মতন মুনাফিককে নবীজি গ্রহণ করবেন না, তোমার মতন মুনাফিককে নবী সুপারিশ করবেন না। দুইটা জিলাপি, আমরা হলাম আশিকে জিলাপি, ঠিক কিনা? ঠিক কিনা? জেলাপা পাইলেই খুশি, জেলাপা না পাইলেই মনটা বেজার। মসজিদে জেলাপা দিলে এক হাত পাইতে দেয়, এক হাত জেলাপা দিছে, এটার পিছনে দিয়ে আর এক হাত আছে না নাই? এরা হলো আশিকে জিলাপি, আসলে এরা আশিকে রাসূল। তোমার সামনে নাস্তিক বেঈমানেরা তোমার নবীকে কটূক্তি করে, ব্যঙ্গ করে, অপমান করে। তুমি মুসলমান, বাড়িতে থাকো, ঘুমাও, নীরবে বসে থাকো, বিড়ি খাও, সিগারেট খাও, সুদ খাও, ঘুষ খাও, আরামে দিন পার করো, আর বলো আমি আশিকের রাসূল। তোমার সামনে তোমার নবীকে অপমান করতেছে, তোমার বিবেকে বাজছে না, তুমি তার প্রতিবাদ করতেছো না, আর তুমি বলো যে আমি আশিকের রাসূল। আমি বলো তুমি আশিকের রাসূল না, তুমি হলে বাটপার পারকা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তোমার মতন মুনাফিককে নবীজি গ্রহণ করবেন না, তোমার মতন মুনাফিককে নবী সুপারিশ করবেন না। এরা হলো বাটপার পারকা মুসলমান। তুমি হলে আশিকে জিলাপি। তোমার সামনে তোমার নবীকে অপমান করে, তোমার কষ্ট লাগে না। তোমার সামনে তোমার মাকে গালি দিলে, তোমার মেয়েকে গালি দিলে, তোমার স্ত্রীকে গালি দিলে তোমার কলিজায় লেগে যায়, অথচ তোমার সামনে তোমার নবীকে অপমান করে সেই নাস্তিক বেঈমানেরা অপমান করে, তারা আবার এই দেশে তারা স্বাধীনভাবে তারা চলে, অথচ তুমি প্রতিবাদ করো না। তোমার একটা প্রতিবাদ না থাকার কারণে আজকে তারা বুক টান টান করে আজকে মুসলমানকে যেখানে পাচ্ছে সেখানে মুসলমানকে নির্যাতন করতেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমান যদি দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে তারা যদি একসঙ্গে এক বাক্যে আল্লাহর নামে স্লোগান দিয়ে তারা যদি প্রতিবাদ করে, সেই নাস্তিক বেঈমানেরা তারা পালাতে দিশ পাবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই দেশ ফেসিবাদের দেশ ছিল। ফেসিবাদ থেকে যেমন করে বাংলাদেশের তরুণ সমাজরা যেমন করে বাংলাদেশকে নতুন করে তারা সাজানোর পরিকল্পনা করেছে, যেমন করে তারা প্রথমে যেমন আবু সাঈদ তিনি জানতো না যে আজকে তাকে মৃত্যুবরণ করতে হবে, শহীদ হতে হবে। মৃত্যুর আগেও তিনি ভাবতেন না যে আমি আবু সাঈদকে পৃথিবী থেকে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সে জানতো না এই দেশটা নতুন করে স্বাধীন হবে, জানছে কি সে? কিন্তু সে দুনিয়ার মানুষকে বুঝে দিয়ে গেছে যে আমি এক আবু সাঈদ বুক পাঠিয়ে দিলাম, এক আবু সাঈদ যদি এই বাংলার জমিন থেকে দুই চারটা গুলি খেয়ে যদি সে যদি মৃত্যুবরণ করে, এক আবু সাঈদ যদি বাংলাদেশে না থাকে, লক্ষ লক্ষ আবু সাঈদ তাদের বুক তারা পেতে দিবে। কথা বলেন ঠিক কিনা? যুবকরা প্রমাণ করতে পেরেছে কিনা? প্রমাণ করেছে তো। যুবকরা সব কাজেই তারা যদি ইচ্ছা করে, তারা ফেসিবাদ যেমন মুক্ত করতে চায়, ফেসিবাদ যেমন দেশ থেকে বিতাড়িত করতে চায়, ইনশাআল্লাহ আগামীতেও তারা আরো ভালো কিছু তারা করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? যেমনই করে যুব সমাজ এই বাংলাদেশকে সুন্দর করে সাজানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমি সেই যুব সমাজকে বলবো, সামনে যদি দেখা যায় কোন নাস্তিক বেঈমান কাপুরুষ তারা যদি এই মুসলমানকে হতাহত করার জন্য, নবীর নামে ব্যঙ্গ করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য তারা যদি ষড়যন্ত্র করে, আবারও তোমাদের স্লোগান দিয়ে আবারও ময়দানে দাঁড়িয়ে এর প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সমস্যা হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আলোচনা চলবে। আমি চাই বদরের যুদ্ধ যুবকদের সহযোগিতায়, যুবকদের তাজা রক্তের বিনিময়ে বদরের যুদ্ধ বিজয় লাভ করেছেন। এই বাংলাদেশটাও দ্বিতীয়বার যখন স্বাধীন হলেন, এই দ্বিতীয়বার স্বাধীন হয়ে যুবক ভাই বোনদের বুকের তাজা রক্তের বিনিময়ে এই দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে। ইনশাআল্লাহ তাদের যে চিন্তা চেতনা, আগামী দিনগুলো এই দেশটা আরো ভালোভাবে চালানোর চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশে যেই প্রধানমন্ত্রী হোক, যেই আসুক, তারা অন্তত শিক্ষা গ্রহণ করবে। আমার পূর্বে যারা ছিল তারা ফেসিবাদ ছিল, তারা টেন্ডারবাজ ছিল, তারা চাঁদাবাজ ছিল, তারা ধর্ষণ ছিল, তারা খুনি ছিল, তারা এই দেশে যা করেছে, ওদের হাল যা হয়েছে, আমরা যদি ওই কাজ করি আমাদেরও তাদের চেয়ে আরো কঠিন ভয়ানক হাল হতে পারে। কথা বলেন ঠিক কিনা?
তাদের কাছে শিক্ষা নেবে না? তাহলে যুব সমাজ যে কাজ করেছে, তরুণরা যে কাজ করেছে, এই কাজ স্বাগতম জানানো উচিত না আমাদের? আমি তাদের স্বাগতম জানাই। তাদের এই স্বাগতমে, তাদের এই অনুপ্রেরণায়, তাদের এই প্রচেষ্টায় আগামীতে যারা নির্বাচনে আসবে, আগামীতে যারা সরকার গঠন করবে, তারা এই পিছনের দিকে তাকাইয়া আগামী দিনগুলো তারা সুন্দরভাবে বাংলাদেশটাকে নতুন করে তারা সাজিয়ে উপহার দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই কি চাই না এই দেশটা নতুন করে সাজুক? যেই আসুক যেই আসুক তার দ্বারা যেন দেশটা নতুন করে সাজে। কমপক্ষে বাংলাদেশ থেকে টেন্ডারবাজ, চাঁদাবাজ, খুন, সুদ, ঘুষ, মদ, জুয়া, জিনা, ব্যভিচার এগুলো যেন বিতাড়িত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাদের মাধ্যমে যেন এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়, এটাই আমরা তাদের কাছে চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।